ব্যাটে বলে উন্নতি করার ভাবনা থেকেই শুরু হয়েছে টাইগারদের বিশেষায়িত অনুশীলন পর্ব। এছাড়া বিপিএল হবে সাইফ, তানজিদ তামিমদের বিশ্বকাপ প্রস্তুতির মঞ্চ, বললেন টাইগার ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল।
23 জানুয়ারি 2026 পর্দা নামবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বিপিএলের, আর 7 ফেব্রুয়ারি পর্দা উঠবে আইসিসি মেন্স টি20 বিশ্বকাপের দশম আসরের। তার আগে বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ প্র্যাকটিস সারতে হবে বিপিএল দিয়েই। তাই বিপিএল এর আগে আর কোনো বায়োল্যাটারাল সিরিজ না থাকায় শিষ্যদের নিয়ে বিশেষায়িত অনুশীলনে ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল।
শর্টসগুলো ইমপ্রুভ করার জন্য আর কি, ওরা পারে এই শটগুলো, কিন্তু আরও যেন পারফেকশন হয়, সেই কারণেই আসলে দেখা যাচ্ছে যে ক্রিকেটিং শর্টসের উপরে যেন আমরা বেশি আর কনফিডেন্স নিয়ে খেলি, সেই জিনিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি।
Tanzid Tamim, Saif Hasan Tigers T20 line আপের সেরা দুই পারফর্মার এক ফ্রেমে। তানজিদ ফিক্সড ওপেনিংয়ে, সাইফ ফ্লেক্সিবল যে কোনো পজিশনে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এশিয়া কাপ থেকে সুযোগ পাওয়া ধারাবাহিক সাইফকে নিয়ে আশাবাদী আশরাফুল।
4 বছর পরে আবার তার এখন সেটেলমেন্ট হয়েছে বাংলাদেশ টিমে। এটার পিছনে ডেফিনেটলি আমি মনে করি যে রংপুর রাইডার্সের একটা বড় অবদান আছে। আশা করি যে এই সামনের বিপিএলটাও ভালো করবেন। ওয়ার্ল্ড কাপের আগে প্রত্যেকটা প্লেয়ারের একটা অপরচুনিটি যে যার যার টিমের হয়ে যদি তারা ভালো ফর্মে থাকে তখন আসলে আমাদের ওয়ার্ল্ড কাপে ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে।
বিপিএল এর গেল আসরের পারফর্ম করা সেরা 15 ব্যাটারের মধ্যে দেশি 7 জন রয়েছেন টাইগারদের বর্তমান স্কোয়াডে। এরপর বিপিএল শেষে করা হয় টি20 বিশ্বকাপ স্কোয়াড। বিশ্বকাপ শেষে সাকিব মাহমুদুল্লাহ ছেড়েছেন টি20, সৌম্য হাসান মাহমুদ রয়েছেন দলে যাওয়া আসার মধ্যে। হারিয়ে যেতে বসেছেন আফিফ হোসেন। দরজায় কড়া নাড়ছে আরও একটি বিশ্বকাপ, তার আগে আরও একটি BPL. Shahan Papon, DBC news, Dhaka.